আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
মালয়েশিয়ায় তিন দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. British M P Tulip Siddiq তার বাংলাদেশি নাগরিকত্ব থাকার কথা বারবার অস্বীকার করলেও বাংলাদেশের প্রসিকিউটররা বলছেন তার বাংলাদেশি নাগরিকত্ব আছে। তারা বলছেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি বাংলাদেশের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র নিয়েছেন এবং ভোটার হিসেবেও নিবন্ধিত হয়েছেন। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় মালিকানাধীন জমি অবৈধভাবে অধিগ্রহণের অভিযোগের বিচার চলছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, প্রায় দুই বছর নতুন কোনো ঔষধের নিবন্ধন দেওয়া হয়নি, দীর্ঘদিন মূল্য সমন্বয় হয়নি। ঔষধ শিল্পের নীতি প্রণয়ন ও উন্নয়নে স্বচ্ছতা এবং অংশগ্রহণমূলক সিদ্ধান্ত প্রয়োজন। খাত সংশ্লিষ্ট সব পক্ষের মতামত গুরুত্ব দেওয়া উচিত। সমাধান খুঁজে বের করতে বাংলাদেশি ওষুধ শিল্প সমিতি ও সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করতে হবে। সর্বজনীন পেনশন স্কিমে ভুল ত্রুটি থাকলে সংশোধন করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারি কর্মচারী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি বিবেচনা করা হবে। এই স্কিমে কোনো ভুল ত্রুটি থাকলে তা সংশোধনের ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এখন পর্যন্ত পাঁচজন ভিপি সহসভাপতি পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, জুলাই বিপ্লব কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অবধারিত সুযোগ এনে দিয়েছে। এই সুযোগের সদ্ব্যবহার নিশ্চিত করতে হবে, কারণ সুযোগ বারবার আসে না। সুযোগ হাতছাড়া হলে অনুশোচনায় গ্লানিতে দগ্ধ হতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় একুশ জন ত্রাণ প্রার্থীসহ কমপক্ষে একশো তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও চারশো সাঁইত্রিশ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ইরানকে জানিয়েছে, ইরান যদি আগস্টের শেষের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় না আসে, তবে তারা দেশটির উপর থেকে তুলে নেওয়া নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করতে প্রস্তুত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন বাণিজ্যিক নীতির কারণে ভারত ও চীন এক ধরনের কৌশলগত বোঝাপড়ার দিকে এগোচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কায় বৈঠক হতে যাচ্ছে। এর আগেই ইউক্রেনের president Volodymyr Zelensky, German chancellor Friedrich Merz ও অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনার জন্য বার্লিনে যাচ্ছেন। ইউক্রেন ও তার মিত্ররা শান্তি আলোচনায় নিজেদের অবস্থান তুলে ধরার চেষ্টা করছে সেখানে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
লুইস এনরিকের দর্শনের বদলে গেছে Paris Saint Germain. Messi, Neymar, এমবাপ্পেকে একসঙ্গে খেলিয়েও যে সাফল্য পায়নি দলটি, তরুণ এক দল নিয়ে সেই সাফল্য এনে দিয়েছেন এনরিকে। প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগে জিতেছেন প্যারিসের ক্লাবটি। অনেকদিন ধরেই আলোচনায় টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ, জোর আলোচনা উঠেছে টেস্টের দ্বিস্তর নিয়ে। গণমাধ্যমের খবর, টেস্টে দ্বিস্তর করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সেটি নিয়ে এবার কথা বললেন অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের প্রধান ডট গ্রিনবার্গ। টানা সিরিজে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। প্রথম প্রোটিয়াদের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজে হারিয়েছেন তাদের। এরপর জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে তাদের হারিয়ে শিরোপা জিতেছে যুব টাইগাররা। দুই সিরিজের ট্রফি নিয়ে গত রাতে দেশে ফিরেছে তামিম জাওয়াদরা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।